চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আজও ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের 6 জেলা, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শ্রাবণ মাস পেরিয়ে ভাদ্র মাস এসে গেলেও আকাশে মেঘ রয়েই গিয়েছে। তার উপর গাঙ্গেয় বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বৃষ্টি থামার নাম নেই। এখনও শক্তি বাড়িয়ে চলেছে নিম্নচাপ, যার জেরে দফায় দফায় ভারী বৃষ্টি চলছে দিনভর। আজ দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় চলবে হালকা বৃষ্টি, এই নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী কলকাতার আজও মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। আজ কলকাতার তাপমাত্রা সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 75 থেকে 98% পর্যন্ত হতে পারে, যার জেরে তাপমাত্রা খুব বেশি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতা ছাড়া হাওড়া জেলাতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এমনকি উপকূলীয় অঞ্চলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবছর উত্তরবঙ্গেও রেকর্ড করেছে বৃষ্টির পরিমাণ। গত জুলাই মাস থেকে শুরু করে আগস্টের শেষে এসেও বর্ষা থামার নাম নিচ্ছে না। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর থেকে মালদা জেলার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি চলবে বলেই পূর্বাভাস। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির খেলা চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বলেই জানা গেছে আবহাওয়ার বুলেটিন থেকে।